গেমের ভিতরে চলে আসছি নতুন মিস্ট্রিশপ ডিসকাউন্ট ইভেন্ট। ভাই এটা কোনো কথা, রাত চারটার সময় দিয়ে দিছে। অন্য সময় কিন্তু মিস্ট্রিশপ ডিসকাউন্ট ইভেন্ট আসে সকাল দশটা বা বিকাল চারটার সময়, বাট এইবার দিয়ে দিল রাত চারটার সময়। সমস্যা না, দেখি আমার লাখ কত দেয়। তো ভাই দেখো এখানে লাখ দিয়েছে মাত্র ছেচল্লিশ, এটা কোনো কথা ভাই? এরকম বাজে লাখ আমার দেখা মতো কারোর দেয় না। তো মিস্ট্রি শপের ভিতরে ঢুকে দেখতে পাইতেছি কিন্তু কী কী আইটেম দিয়ে দিয়েছে। এখানে একটা রিমোট দিয়েছে উপরের দিকে, আর একটা বান্ডেল দিয়েছে, আর এই যে ইভো যে ইউনিভার্সাল টোকেনের বক্স ভাই এইটা কিনে নিতে হবে, কারণ এইটাই তো লাগবে ভাই। কিন্তু আমার কাছে সীমিত ডায়মন্ড আছে, এই জন্য আমি সবগুলো আইটেম কিনতে পারবো না চাইলেও, কারণ আমি আস্তে আস্তে পরে কিনে নেবো এটা ভাবছি। তো এখান থেকে আমি ইউনিভার্সাল টোকেন যেটা এইটা কিনে নিই, কারণ আমার যে লাখ দিয়েছে ভাই এই লাখে কিছু কিনা যা কিনবো সেটাই লস হয়ে যাবে। কিন্তু এখান থেকে আমার যে বাজে মার্কা লাখ দিয়েছে, তো এখান থেকে কিনাই মানে আমার লস। তো এটা দেখতেই পারছো, এখান থেকে আমি পাঁচটা বক্স কিনে নিই, পাঁচটায় লিমিট করে দিয়েছে। তো পাঁচটা বক্স কিনে নিই, দেখা যাক কয়টা টোকেন দেয় ওর থেকে। তো এখানে দেখো ফ্রিতে স্মুথ করে দেখতে পাচ্ছি। তো এইবারে এসে দেখা যাচ্ছে একটা ইমোট দেখতে পাই, এটা কি ইমোট? ও ট্রিপলারের সেই ড্যান্সিং ইমোট দিয়েছে এখানে। ও ভাই ডাকাতের অলের স্কিনটা এখানে দিয়েছে, কিন্তু জাস্ট ওয়াও ছিল এইটা। তো এইটা ভাই আমার কাছে এখন ডায়মন্ড নেই ভাই, নেক্সট ডেটে আমি হয়তো মান্থলি উইকলি ডায়মন্ড পাবো, প্লাস টপ আপ করে দেখি কি করা যায়। তো এই গুলালের স্কিনটা আমি বের করবো, তোমরা চাইলে বের করতে পারো এখান থেকে। আর এই যে ছেলেদের যে বান্ডেলটা দিয়েছে এটা কেমন তো দেখাই হলো না। তো তো ভাবতেছি এখান থেকে এই যে গুলালের স্কিনটা নিব, আর কি নেওয়া যায়। আর ইমোটটা ট্রিপলারের ইমোট প্লাস এইটা কেমন তা কে জানে। তো ভাই আমার যে লাক দিয়েছে, তো এই লাখে মিস্ট্রি শপের থেকে কিছু কেনা মানে ঠিক হবে না। তো তোমাদের লাক কেমন দিয়েছে বা কার কত পার্সেন্ট লাক দিয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিও। আমি দেখতে চাই দেখি কারণ নব্বই পার্সেন্ট মতো লাক দেয় কিনা ভাই। আমারও এরকম লাক কখনো দেয়নি যে নব্বই পার্সেন্ট বা আশি পার্সেন্ট কখনো দেয়নি। সর্বোচ্চ দিলে পঁয়ষট্টি থেকে ষাট এর ভিতরেই থাকবে, কখনো আমার একশো পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট নিরানব্বই পার্সেন্ট যায়নি। তো এখানে পাঁচটা বক্স থেকে প্রথম বক্স ওপেন করলাম, চারটা টোকেন। দ্বিতীয় বক্সও ওপেন করতেছি, তো এইখানেও চারটা টোকেন। তো পরে আরও একটা বক্স ওপেন করব, তো এখানে তিনটা টোকেন দিচ্ছে, লাস্ট বক্স। তো এখানে টোটালি আমি একশো পনেরো ডায়মন্ডে না একশো পাঁচ ডায়মন্ডে পেয়ে গেছি। এখান থেকে আমি একশো পাঁচ ডায়মন্ডে পেয়ে গেছি উনিশটা টোকেন, যেটা কিন্তু খুব ভালো কথা, কারণ এরকম অনেক সময় ইভোগান যারা টোকেন কেনে তারা নিশ্চয়ই জানো যে একশো পাঁচ ডায়মন্ডে উনিশটা টোকেন পাওয়া মানে কিন্তু অর্ধেক অর্ধেক ডায়মন্ডে পাইছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও।